সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়েতে পনেরো হাজার নিয়োগের বিজ্ঞপ্তি চলমান আছে। ধাপে ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাংলাদেশ রেলওয়ে। তো সম্প্রতি যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে গার্ড গ্রেড টু পদে। তো আজকে থাকছে বিস্তারিত, আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ আপনারা আবেদন করবেন অবশ্যই অনলাইনে। এখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি একটি পদ রয়েছে, পদের নাম হচ্ছে গার্ড গ্রেড টু। বেতন স্কেল হচ্ছে গ্রেড চোদ্দোতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিপ্পান্নটি, অর্থাৎ তিপ্পান্ন জন লোক নেওয়া হবে এই পদে। বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর। এখন আমরা জেনে নিই শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনার কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে। তবে যারা অনার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিগ্রি সমমান যারা ফাজিল বা অন্য কোনো লেভেলে দেখা গেছে ডিগ্রি সমমান থেকে পাশ করেছেন তারা আপনারা আবেদন করতে পারবেন। এখানে জেলার কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা নেই, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স এক তিন দুই হাজার বাইশ, এখানে বয়স গণনা করতে হবে এক তিন দুই হাজার বাইশ তারিখে, অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী যাদের কোঠা রয়েছে তারা তিরিশ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত কপি জমা দিতে হবে। তাছাড়া আবেদন ফরম, তারপরে আপনার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ফটোকপি ইত্যাদি এবং মুক্তিযুদ্ধ সার্টিফিকেট ইত্যাদি জমা দিতে হবে। এছাড়া যারা রেলওয়ের কর্মচারী পোষ্য কোঠা আছে তাদের পোষ্য কোঠার পর্যাপ্ত কাগজ জমা দিতে হবে। এখন আমরা জেনে নিই কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করতে হবে B R dot Teletalk dot com dot B D এই সাইটে। আপনারা এই সাইটে প্রবেশ করলে আবেদন করতে পারবেন। আবেদন এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে দুই মার্চ দুই হাজার বাইশ সকাল দশটায়, অর্থাৎ মার্চ মাসের দুই তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে এবং শেষ সময় হচ্ছে ছয় এপ্রিল দুই হাজার বাইশ বিকাল পাঁচটা। এপ্রিল মাসের ছয় তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে একটি ছবি, তারপর একটা স্বাক্ষর এবং আপনার সার্টিফিকেট বা সনদের তথ্য এবং এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার ইত্যাদি। তো আপনারা অনলাইনে আবেদন করলে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডির মাধ্যমে আপনার টেলিটক সিমের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি হচ্ছে একশো বারো টাকা আপনাদের জমা দিতে হবে।
ফি প্রদানের নিয়ম হচ্ছে প্রথমে এস এম এস দিতে হবে B R space user I D. User I D আপনারা কোথায় পাবেন? আবেদন ফর্মে পাবেন। বিআর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ওইখান থেকে আপনাকে ফিরতি মেসেজে একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় মেসেজে আপনাকে টাইপ করতে হবে B R space E S space আপনার ওই পিন নাম্বারটি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে সাকসেসফুল, আপনার আবেদন সাকসেসফুল হবে এবং আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। তো এই ছিল বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।